কি তোমরা সবাই ভাবছো তো যে আমরা কোথায় যাচ্ছি? তো আজকে নাদু আমাকে একটা সারপ্রাইজ দিতে নিয়ে যাচ্ছে। তো সারপ্রাইজটা কি এখন একটাই প্রশ্ন তোমাদের মধ্যে। তো সারপ্রাইজটা হলো এই যে আমরা মোমো খেতে চলে এসেছি। আর আমি খুব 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 খেতে ভালোবাসি মোমো। তো তবে সব জায়গায় মোমো খেতে ভালো লাগে না, যেখানে ভালো লাগে আমার সেখানেই নিয়ে আসে। তারপর আমাদের যে স্যুপটা দিয়েছিল ওই স্যুপটা আমার এতটা খেতে ভালো লাগে না, তাই নাদুই ওটা খেয়েছিল আর আমি খাইনি। তারপর আমি তোমাদের দেখিয়ে দিলাম দোকানটা। এবার তোমরা গেস করে বলতে পারো দোকানটা কোথায়, দেখি কে কে পারো বলতে। তারপর আমরা চলে এলাম পাপড়ি চাটের দোকানে। পাপড়ি চাট আমিও খেতে এতটা ভালো লাগে না, নাদুই খেতে ভালোবাসে, তো ও খাচ্ছিল। তারপর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মন দিয়ে যে পাপড়ি চাট কেমন করে বানাচ্ছে। তারপর ও ভাবছে যে ও দোকানটা দিবে পাপড়ি চাটে। তো তোমরা সবাই কমেন্টে বলো কে কে পাপড়ি চাট খেতে ভালোবাসো, আর তোমরা সবাই অবশ্যই অবশ্যই বলো। আর thanks for watching.